আমার মুরব্বী আছেন সকলের প্রথমে সালাম আমি স্টেজ উঠার আগে আজকের আহ্বায়ক আল্লাহ আবুল কাসিম মোহাম্মদ ফজল ফজুর আমাকে বলছেন জয়নুল তুমি বক্তব্য দিবা ঠিক তবে দুইটা লাইন না যেন সরসাই যদি আমার কণ্ঠের অবস্থা আপনারা বুঝতেই পারতেছেন কেমন এরপরেও না তো রসুলের দুটা লাইন পরেই কাপড় মূল কথায় চলে যাবো সবাই মিলে করার চেষ্টা করবেন আমার সাথে একে দিন E مکھ گ ملک سہن تم کو رضا ملک کے سہن शे हो जिस ग हो सी बिठा पीठ दिए हे उनकी महत्व दिल के गुम्छे खिला दिए हैं الله <applause> اكبر